আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য চট্টগ্রাম জেলার ১৬টি আসনে প্রার্থী চূড়ান্ত করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এদের মধ্যে অন্তত ১০টি আসনে জয়ের জন্য আটঘাট বেঁধে নামতে প্রস্তুতি নিচ্ছেন তারা। শনিবার সকালে কেন্দ্রীয় ও চট্টগ্রাম জামাতের কয়েকটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। তবে এ বিষয়ে তারা নিজেদের নাম প্রকাশ করতে রাজি হননি। জানা যায়, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীদের মধ্যে রয়েছেন চট্টগ্রাম ১ অ্যাডভোকেট সাইফুর রহমান, চট্টগ্রাম ২ অধ্যক্ষ নুরুল আমিন, চট্টগ্রাম ৩ আলাউদ্দিন শিকদার, চট্টগ্রাম ৪ সীতাকুণ্ড আনোয়ার সিদ্দিকী, চট্টগ্রাম ৫ ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম, চট্টগ্রাম ৬ শাহজাহান মঞ্জুর, চট্টগ্রাম ৭ অধ্যক্ষ আমিরুজ্জামান, চট্টগ্রাম ৮ ডাক্তার আবু নাসের, চট্টগ্রাম ৯ ডাক্তার ফজলুল হক, চট্টগ্রাম ১০ অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি, চট্টগ্রাম ১১ শফিউল আলম, চট্টগ্রাম ১২ ইঞ্জিনিয়ার লোকমান, চট্টগ্রাম ১৩ অধ্যাপক মাহমুদুল হাসান, চট্টগ্রাম ১৪ ডাক্তার শাহাদাত হুসাইন, চট্টগ্রাম ১৫ শাহজাহান চৌধুরী এবং চট্টগ্রাম ১৬ আসনে জহিরুল ইসলাম। এদিকে প্রার্থী নির্বাচনের বিষয়টি নিয়ে জানতে চাইলে চট্টগ্রাম মহানগর জামাতের সেক্রেটারি অধ্যক্ষ নুরুল আমিন এ বিষয়ে কথা বলতে অপারগতা প্রকাশ করেন। তিনি বলেন, প্রার্থী মোটামুটি চূড়ান্ত, তবে এই মুহূর্তে নাম প্রকাশ করার সুযোগ নেই। আমাদের সেক্রেটারি জেনারেল কয়েকদিনের মধ্যে চট্টগ্রামে আসবেন, তখন আনুষ্ঠানিকভাবে আপনাদেরকে জানানো হবে। Mamun Mahfuz, Time News desk.